এইভাবে লেয়ার মুরগি রান্না করলে অনেকটাই নরম হয়। কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, গরম মশলা, শুকনা মরিচ। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে নিয়েছি খোসাসহ পেঁপে, গ্রেট করে নেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। একটু জল দিয়ে দিয়ে দেব গ্রেট করা পেঁপে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আর একটু জল দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তেল কম দিয়েছি, কেননা লেয়ার মুরগিতে অনেকটাই তেল হয়, তাই। এবার মাংসগুলো দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব।
হাসন রাজা কয়, আমি কিছু নয় রে আমি।
ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়েছি। মাংসগুলো নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব।
অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল
মাংসগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দেব কেটে রাখা আলু। পরিমাণ মতো গরম জল দিয়ে রান্না করে নেব।
আমি কিছু নয় রে আমি কিছু নয়।
মাংস রান্না করা হয়ে গেছে প্রায়। ভাজা জিরা আর গরম মশলা বেটে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এইভাবে পেঁপে দিয়ে লেয়ার মুরগি রান্না করলে অনেকটাই নরম হয়।